বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই এই হত্যাকাণ্ডের বিচার আমরা করবই।
আমরা রক্তপাত ঘটাতে চাই না, আমরা আইনের মাধ্যমে আমার স্বামীর খুনের বিচার চাই।
এই গণতান্ত্রিক আন্দোলনে শাহাদত বরণ করেছেন তাদেরকে আগামী দিনে আমরা বীরের মর্যাদা দিয়ে রাখতে চাই।
ভাবে হত্যা করেছে সবাই তো আপনারা জানেন, তাই এমন এমন নির্মমভাবে হত্যা করেছে, একটা মানুষ হয়ে মানুষের উপরে এরকম করে নির্যাতন একটা পশুও করে না মনে হয়। আমার স্বামীকে যে তিন দিন যারা ধরে রাখছিল, এক ফোঁটা পানি পর্যন্ত দেয় নাই। সেই ওই কারবালার ময়দানে যেরকম হয়েছিল সেই অবস্থায় আমার স্বামীকেও পানিবিহীন মৃত্যুবরণ মৃত্যুসজ্জায় শয়িত হয়েছে। এরকম এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনীরা আমার স্বামীকে এইভাবে নির্মমভাবে হত্যা হত্যা করেছেন। বিশ্ববাসীর কাছে আমার স্বামীর হত্যার বিচার চাই। আমার স্বামীকে যেভাবে হত্যা করেছেন এরকম যেন আর কোনো স্ত্রীর স্বামীকে হত্যা না করার সুযোগ পায়। আমরা রক্তপাত ঘটাতে চাই না, আমরা আইনের মাধ্যমে আমার স্বামীর খুনের বিচার চাই। আইনে যেভাবে বিচার হবে সেই আইনের মাধ্যমে আমার স্বামীর খুনের বিচার চাই।
সরকারের যে নীল নকশা ছিল সেই নীল নকশা বাস্তবায়ন করার লক্ষ্যে যারা গণতান্ত্রিক আন্দোলনের জন্য আন্দোলন করতেছিলেন, যারা সংগ্রাম করতেছিলেন, সেই তরুণ টকবগে নেতা আমাদের গোলাম রব্বানী, আতিক, মহিবুল, তাদেরকে নৃশংসভাবে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে এবং সরকার সেই নীল নকশাকে বাস্তবায়ন করেছেন। দুই হাজার চোদ্দ সালে দেখা গেছে একশো তেপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ওনারা নির্বাচিত হয়েছে। দীর্ঘদিন হয়ে গেছে এ হত্যাকাণ্ডের কোনো বিচার আমরা পাইনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শুধু রব্বানী নয়, বাংলাদেশে এরকম প্রায় ছয়শো অধিক নেতাকর্মীকে সেই সময় সরকার বিভিন্নভাবে ক্রসফায়ারের মাধ্যমে হত্যা করেছে, যেটা বাংলাদেশের জন্য, একটি স্বাধীন রাষ্ট্রের জন্য অত্যন্ত ঘৃণিত কাজ হয়েছে। এটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের বিবেককে নাড়া দিয়েছে। অথচ এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের বিচার না করে এই গ্রামের প্রায় পাঁচশো লোককে আসামি করা হয়েছে। তারা একটা মিথ্যা মামলার মধ্যে ঝুলে যাচ্ছে। আমরা মনে করি আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং যারা এই হত্যাকাণ্ডের নেতৃত্ব দিয়েছে, আজকে দেখেন তাদের কি ধরনের পতন হয়েছে। সে সময় ডিজি ছিল সম্ভবত বেনজির র্যাবের, সে নৃশংসভাবে হত্যাকাণ্ডের হুকুম দিয়েছে দাপটের সঙ্গে। আজকে তার পরিণতি কি হয়েছে, কিন্তু সরকার তার সঙ্গে লুকোচুরি করতেছে। আমরা মনে করি তাকে অবিলম্বে গ্রেপ্তার করে এই হত্যাকাণ্ডের মধ্যে নিয়ে আসা উচিত, তার দুর্নীতির বিচার করা উচিত। এবং আমরা মনে করি বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই এই হত্যাকাণ্ডের বিচার আমরা করবই।
আমাদের পক্ষ থেকে রব্বানির পরিবারকে আমরা হয়তো সামান্য একটা ঘর, মাথা গোঁজার ঠাঁইয়ের ব্যবস্থা করে দিচ্ছি। এখানে আরো আতিক রয়েছে, মহিবুল রয়েছে, আমরা পর্যায়ক্রমে তাদেরও ব্যবস্থা করার চেষ্টা করব। আবারও বলি, এই জঘন্যতম সরকার, এই দানব সরকারের পতন না হওয়া পর্যন্ত রব্বানির ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। এবং রব্বানি সহ বাংলাদেশে যারা এই গণতান্ত্রিক আন্দোলনে শাহাদত বরণ করেছেন তাদেরকে আগামী দিনে আমরা বীরের মর্যাদা দিয়ে রাখতে চাই। এবং আমরা মনে করি এই গণতান্ত্রিক আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে তারা আগামী দিনে তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ।